জনগণ আরেকবার যদি খেপে তো সিটি কর্পোরেশনের প্রশাসক দ্বারা এগুলোর জুতা দিয়ে পিটাবে। আল্লাহ তাআলা ডেঙ্গু থেকেও রক্ষা করবে। ডেঙ্গু বাড়তেছে তার কারণ কোন সিটি কর্পোরেশন কাজ করতেছে না। যেগুলোরে প্রশাসকের দায়িত্ব দিছে এগুলো পয়সা খায় আর সপ্তাহে এসে দুই দিন অফিস করে যায়। কোথাও ঢাকা বলেন, নারায়ণগঞ্জ বলেন, কোন সিটি কর্পোরেশনের দুই পয়সার কাজ নাই। রাস্তাঘাট ভেঙ্গে এমন গর্ত হইছে তেলাপিয়া মাছ চাষ করা যাবে। মশার উপদ্রব বেড়ে গেছে। জনগণ আরেকবার যদি খেপে তো সিটি কর্পোরেশনের প্রশাসক দ্বারা এগুলোর জুতা দিয়ে পিটাবে। বেতন নিচ্ছে ঠিক, কোনো কাজ করছে না। কোন সিটি কর্পোরেশনের কোনো কাজ নাই। বাংলাদেশে রোডে ঘাটে কোনো কাজ নাই। গাড়ি নিয়ে চলতে গেলে রোডের এমন অবস্থা, গর্ভবতী মহিলার বাচ্চা গাড়িতেই হবে, হাসপাতাল যাওয়া লাগবে না। বলেন এই অবস্থা না? যা হইছে তো হইছে, আর কি বলবো। এত সংস্কার দরকার ছিল না। সংস্কার করতে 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 সিটি কর্পোরেশন গুলোরে অচল করে দিচ্ছে। এখন নাগরিকরা কোনো সুবিধা পাচ্ছে না, যানবাহনের সুবিধা নাই, উঠা বসায় সুবিধা নাই, পরিবেশগত সুবিধা নাই, সব দিক থেকে মানুষ একেবারে ক্লাপস হয়ে যাচ্ছে।